কন্টিনিউ চিন্তা আসতেছে আপনার মাথায় আপনি মারা যাবেন, সেটা হতে পারে যে কোনো কারণে। আপনার চিন্তা আসতেছে আপনি দূরে কোথাও গেলে মারা যাবেন, আপনি বাজারে গেলে মারা যাবেন, আপনি কোনো এক জায়গায় গেছেন, আপনার মনে হচ্ছে সেখান থেকে আসার পর মনে হয় আপনি মারা যাবেন, মৃত্যু মনে হয় প্রতিটা পদক্ষেপেই আপনার জন্য দাঁড়িয়ে আছে। এই যে আপনার মাথায় চিন্তাগুলো আসতেছে আপনি মারা যাবেন, কিন্তু আপনি মারা যাচ্ছেন না, এটাই হইতেছে কি অ্যাংজাইটি। আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি এবং মানসিক সমস্যায় গাইড করি। আসলে অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্ট্যান্ট। এই ভিডিওর মধ্যে আমি যে ডিসকাশনগুলো করেছি না, আমার প্রতিটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই আপনারা ধীরে ধীরে এই ধরনের মানসিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে কি সুস্থ হতে পারবেন। আসলে যারা অ্যাংজাইটিতে থাকে না, তারা কিন্তু এটা বিশ্বাস করতে পারে না যে তাদের মানসিক সমস্যা হয়েছে, এবং মানসিক সমস্যার চিকিৎসা তারা এমন একটি পর্যায়ে নেয় যখন তারা অনেক ধরনের ডাক্তার, বিভিন্ন ধরনের টেস্ট, রিপোর্ট, ইসিজি, কবিরাজ, তান্ত্রিক সব কিছু শেষ করে অনেক টাকা নষ্ট করে তারপরও তারা সেখান থেকে বের হতে পারে না। তারপর থেকে তারা কিন্তু মানসিক সমস্যার ট্রিটমেন্ট নিতে শুরু করে। আসলে অ্যাংজাইটিতে আমাদের শারীরিক নানান ধরনের প্রবলেম হয় এবং শারীরিক নানান ধরনের সিমটমস দেখা দেয়। আর এই শারীরিক প্রবলেমগুলোর জন্যই কিন্তু একজন অ্যাংজাইটির পেশেন্ট মানসিক সমস্যায় নেগেটিভ চিন্তাগুলো থেকে শারীরিক এই সমস্যাগুলোর জন্যই সবসময় বেশি ভয়, ভীতি ও আতঙ্কে থাকেন। তাদের মনে সবসময় আতঙ্ক ও ভয় কাজ করে। ছোট ছোট প্রবলেমগুলোকে বড় বড় করে দেখার একটা অভ্যাস তৈরি হয়ে যায় তাদের মনে, তাদের মাঝে। তাদের মনে যে নেগেটিভ অবাস্তব কাল্পনিক চিন্তাগুলো আসে না, তারা সেই চিন্তাগুলোকে বিশ্বাস করতে শুরু করে। আসলে সবথেকে বড় ভুল কিন্তু এ জায়গায় আমরা এটা বিশ্বাস করতে পারি না যে কোন চিন্তাটা বাস্তব আর কোন চিন্তাটা অবাস্তব। আমরা অ্যাংজাইটিতে যে শারীরিক প্রবলেমগুলো হয় না, আর এই প্রবলেমগুলোর জন্যই কিন্তু এই ধরনের রুগীরা সবথেকে বেশি আতঙ্কে পড়ে যায়। তারা এটা বুঝতে পারে না যে তাদের এই প্রবলেমগুলো কেন হচ্ছে, আসলে কি এগুলো মানসিক সমস্যার জন্য হচ্ছে নাকি আসলে বড় কোনো ধরনের রোগ হয়ে গেছে। তারা মনে করে তাদের মনে হয় মাথায় কোনো ধরনের রোগ হয়ে গেছে, তাদের মনে হয় হার্টের বড় ধরনের কোনো প্রবলেম হয়ে গেছে, তাদের মনে হয় কিডনির সমস্যা হয়ে গেছে, কিন্তু যদিও তাদের শারীরিক কোনো ধরনের রোগ নাই, তারপরেও কিন্তু তারা বিভিন্ন ধরনের টেস্ট হয়েছে, ইসিজি হয়েছে, ডাক্তারবাবু তাদের বলেছে যে তাদের রিপোর্ট সব নর্মাল, কিন্তু তারপরও তারা এটা বিশ্বাস করতে পারে না যে আসলে তাদের কোনো রোগ হয় নাই। আসলে কিন্তু অ্যাংজাইটিতে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সিমটমস থাকে, মাথা থেকে পা পর্যন্ত নানান ধরনের সমস্যা দেখা দেয় এ ধরনের রোগীদের।
সবসময় মাথার মধ্যে চাপ ধরে থাকে, মাথা ঝনঝন করে, সবসময় মাথা ঘুরায়, হাঁটতে চলতে সবসময় মনে হয় পড়ে যাবো পড়ে যাবো ভাব অনুভব হয়, অতিরিক্ত বুক ধরপড় করে, হার্টবিট বেড়ে যায়, সবসময় মনে হয় হার্টের কোনো প্রবলেম হয়ে গেছে, তার মনে হয় যে হার্ট অ্যাটাক হয়ে যাবে তার, সবসময় প্রেশার হাই থাকে। আর এই প্রেশার নিয়েও কিন্তু এই ধরনের রোগীদের মাথায় নানান ধরনের চিন্তা আসে। তারা মনে করে প্রেশার বেড়ে গিয়ে তো অনেক মানুষ স্ট্রোক করে মারা যায়, তাদেরও সাথে তা সেরকম কিছু হবে না তো, তাদের সাথে আবার সেরকম কিছু হবে না তো, এই চিন্তাটা কিন্তু তাদের মাথায় কন্টিনিউ চলতে থাকে। তারা সবসময় নিজেদেরকে কি একটা আতঙ্কের মধ্যে অনুভব করে, এই বুঝি তাদের কিছু একটা হয়ে যাবে, এই বুঝি তাদের সাথে কিছু একটা ঘটে যাবে। তাদের মনে সবসময় নিজেদেরকে নিয়ে একটা ভয় কাজ করে। আবার কারো কারো ক্ষেত্রে প্রচুর গ্যাস অ্যাসিডিটি বেড়ে যায় এই ধরনের সমস্যায়, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, কোনো কিছু খাইলেই গ্যাস অ্যাসিডিটি বেড়ে যায়। কারো কারো হাত পা কাঁপে, শ্বাসকষ্ট হতে পারে, বুক ধরপড় করে, হঠাৎ হঠাৎ মাঝে মাঝে শরীরে কী যেন একটা ভয়ঙ্কর অনুভূতি কাজ করে। কারো কারো ক্ষেত্রে দূরে কোথাও একা যাইতে ভয় করে, ভয় লাগে, তারা বাসা থেকে দূরে কোথাও একা যাইতে পারে না। তারা বাসা থেকে দূরে কিংবা বাজারে লোকজনের ভিড়ে যেতে ভয় করে। সেসব জায়গাগুলোতে গেলে তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, হাত পা কাঁপে, বুক ধরপড় বেড়ে যায়, শ্বাসকষ্ট হয়, ঘন ঘন শ্বাস নেয়, মাথা ঘোরা শুরু হয়ে যায়, এ বুঝি পড়ে যাবো পড়ে যাবো ভাব হয়, মনের মধ্যে কী যেন একটা সবসময় ভয় কাজ করে। তারা মনে করে তারা যদি সেসব জায়গাগুলোতে গিয়ে পড়ে যায় বা তাদের সাথে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটে যায় তখন তাদের কি হবে, তখন যদি সেখানে তাদের হেল্প করার মতো কোনো মানুষ না থাকে, আশেপাশে কোনো ডাক্তার না থাকে, তখন তাদের কি হবে? আর এই ভয়েই কিন্তু তারা দূরে যাওয়া বন্ধ করে দেয়। আর যদিও তারা দূরে কোথাও যায়, তাদের সাথে একজন মানুষ তারা সাথে করে নিয়ে যায়, যদিও সেই মানুষটাকে সেই জায়গায় কোনো প্রয়োজন থাকে না। এমনকি তারা মসজিদে নামাজ পড়তে গেলেও ভয় করে, ভয় কাজ করে। তারা জামাতে নামাজ পড়তে পারে না, নামাজে দাঁড়াইলে নামাজের প্রথম কাতারে বা মধ্য কাতারেও দাঁড়াইতে পারে না। তারা হয়তো শেষের কাতারে গিয়ে দাঁড়ায়, নয়তো শেষের একটা কর্নারে গিয়ে দাঁড়ায়। সেখানে যদি তাদের কোনো ধরনের প্রবলেম হয় এবং খারাপ লাগা কাজ করে, যাতে তারা সেখান থেকে খুব তাড়াতাড়ি বার হয়ে বাসার দিকে বের হয়ে আসতে পারে। আর এর জন্যই কিছু কিছু মানুষ মসজিদেও নামাজ পড়তে যায় না, নামাজ পড়াই বন্ধ করে দিচ্ছে। আপনি বাসায় থাকতেছেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে না, যেই না আপনি বাইরে যাচ্ছেন, বাইরে যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, সেই আপনার প্রবলেম কি শুরু হয়ে যাচ্ছে। আপনি নিজেকে কি যুক্তি দিচ্ছেন? আপনি নিজেকে যুক্তি দিচ্ছেন না। আপনার মধ্যে যে ভুলভাল চিন্তাগুলো আসছে না, দূরে গেলে আপনার এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, আর আপনি সেই চিন্তাগুলোকে বিশ্বাস করা শুরু করছেন। আপনি এটা ভাবতেছেন না আসলে আমি এর আগে কত জায়গায় গেছি, কতবার বাজারে গেছি, কতবার দূরে গেছি, আসলে আমার তো কিছু হয় নাই। তো এখন যে চিন্তাগুলো আসতেছে কেবলমাত্র এই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে কি আমি ভাবতেছি আমি মনে হয় বাইরে দূরে কোথাও গেলে আমার সাথে খারাপ কিছু হয়ে যাবে, আমি সেখানে গেলে আমার হাত পা কাঁপবে, আমার বুক ধরপড় বেড়ে যাবে, আমি যদি সেখানে মাথা ঘুরে পড়ে যাই, সেখানে যদি হেল্প করার মতো কেউ না থাকে তো আমার তখন কি হবে? আসলে এসব চিন্তা ভাবনাগুলো আসার কারণে, আপনি এই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে আপনি কি করতেছেন, দূরে যাওয়া বন্ধ করে দিতেছেন। আসলে এটা কোনো সলিউশন না। আপনার যদি এই দূরে যাওয়াটাকে আপনি বন্ধ করতে চান, তাইলে কিন্তু আপনি একটা সময় বাসা থেকে বের হতে পারবেন না। একটা সময় দেখবেন যে আপনি বাজারে দূরে যেতে ভয় লাগে বা বাসা থেকে 2-3 কিলোমিটার দূরে যেতে ভয় লাগে। কিছুদিন কিছুদিন আপনার কী মনে হবে, আপনি বাসা থেকে বাজারে কিছুক্ষণ যাবেন, যাওয়ার পর সেখানে আপনি দেখবেন যে 5-10 মিনিট থাকতে পারবেন না এবং সেখান থেকে খুব তাড়াতাড়ি চলে আসবেন। এভাবে কন্টিনিউ আপনার প্রসেসটা, আপনার দূরত্বটা কমাইতে কমাইতে একটা সময় আপনি কি বাসা থেকেও বার হইতে আপনার মনের মধ্যে ভয় কাজ করবে। আসলে এভাবে তো জীবন চলে না, কিন্তু আপনাকে এই ভয়টা কি অবশ্যই ফেস করতে হবে। যাদের এই দূরে যাওয়ার প্রবলেম, দূরে যাইতে পারে না, বাজারে লোকজনের ভিড়ে যাইতে পারে না, তাদের কি অবশ্যই কন্টিনিউ সেই জায়গাগুলোতে যাইতে হবে। সেই জায়গাগুলোতে আপনারা অবশ্যই যাবেন, কারণ আপনারা এর আগে কতবার গেছেন, হাজারবার গেছেন, আপনার কোনো প্রবলেম হয় নাই, এখনও কিন্তু হবে না। কিন্তু আপনার মনের যে ভুলভাল চিন্তাগুলো আসতেছে না, এই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে আপনি কি করতেছেন, আপনার নিজেদের মধ্যে একটা ভয় তৈরি করতেছেন, নিজের মধ্যে ভয় কাজ করে একটা। আপনি ভাবতেছেন যে যদি হয়ে যায়, যদি কিছু ঘটে যায়, যদি আমার কোনো সমস্যা হয় তখন কি হবে। আসলে কিন্তু এখান থেকে কিছু হবে না, প্রথম প্রথম একটু কষ্ট হবে, আপনি যান, সেই জায়গাগুলোতে যাওয়া শুরু অবশ্যই করতে হবে, যাইতেই হবে, না গেলে কি এই ভয়টা যাবে না। কারণ আপনার ব্রেন বুঝবে না আসলে সেখানে আপনার কোনো রিস্ক নাই, আপনার সেখানে যাওয়ার পর আপনার কিছু হবে না। আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেনের কাজ হইতেছে কি আমাদেরকে সতর্ক করা, সবসময় কি বিপদের হাত থেকে রক্ষা করা। তাই আমাদের মস্তিষ্ক, আপনারা যখন বাইরে যাওয়ার কথা ভাবেন বা বাজারে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করেন না বাসায় আপনি, তখন আপনার মধ্যে নানান ধরনের কিন্তু চিন্তা আসে। আপনি সেই জায়গাটাতে যান নাই, তার আগেই আপনার মাথায় নানান ধরনের চিন্তা আসতেছে, আমি ওই জায়গায় গেলে আমার সাথে কী কী হবে, আমি যাওয়ার পর আমার সাথে যদি কিছু ঘটে, কিছু হয়ে যায়, আমার মাথা ঘুরে বুক ধরপড় করে, এটা হয়ে যায়, ওটা হয়ে যায়। আসলে আপনি কিন্তু যান নাই জায়গাটাতে, তার আগে আপনি কিন্তু নানান ধরনের চিন্তা ভাবনা বাসায় বসেই করতেছেন এবং কি আপনার ব্রেন সেই চিন্তাগুলো কি কালেক্ট করে রাখতেছে। যখন আপনি সেই জায়গাটাতে যাবেন তাহলে তো অবশ্যই আপনার প্রবলেমগুলো কি, যে চিন্তাভাবনাগুলো আপনি সেই বাসায় বসে করছেন সেই চিন্তা অনুযায়ী কি রিস্ক আপনার ব্রেন কি আপনাকে সেই চিন্তা অনুযায়ী আপনার শরীরে কি ইফেক্ট তৈরি করবে, আপনার সেই সমস্যাগুলো কি সেই জায়গায় গিয়ে দেখা দিবে। আর যখনই আপনার শারীরিক সেই সমস্যাগুলো হয় না, তখনই এই ধরনের রোগী আসলে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়, কী রে কেন এরকম হইতেছে, কেন শরীর কাঁপতেছে, কেন হাত পা কাঁপতেছে, কেন আমাকে মন খারাপ লাগতেছে, আমার কি কিছু হয়ে যাবে এখানে, এই যে ভয় ভীতি লাগে না, তখন কি করে সে সেই জায়গা থেকে খুব তাড়াতাড়ি বাসার দিকে পালায় চলে আসে। আর এইভাবে কিন্তু সে হাত গুটিয়ে বাসার মধ্যে বসে থাকে। কিন্তু এটা আসলে কোনো সলিউশন না। আপনি যদি নিজে নিজে না পারেন, নিজে নিজে সমস্যাগুলো হয়, তাহলে অবশ্যই আপনি কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন। আপনারা কাছাকাছি কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাবেন, বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে না, যারা রিকভারি পেশেন্ট, আপনি তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন। তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য। অবশ্যই আপনাকে কাছাকাছি দেখাইতে হবে। আর কিছু কিছু মানুষ তো এমন আছে যে কুকুর কান্না করলে ভয় করে, কাক ডাকলে ভয় করে, বিড়াল কান্না করলে ভয় করে, পেঁচো ডাকলে ভয় করে, রাতে খারাপ খারাপ স্বপ্ন দেখলে ভয় করে, সারাদিন স্বপ্ন নিয়ে পড়ে থাকে, এটা স্বপ্ন দেখলে কি হবে, ওটা স্বপ্ন দেখলে কি হবে, স্বপ্নের ব্যাখ্যা খুঁজে ইউটিউবে, অনলাইনে বিভিন্নভাবে তারা কি করে এসব নিয়ে পড়ে থাকে, সারাদিন কাজ কাম করতে পারে না, কাজ কামের মধ্যেও এসব চিন্তা ভাবনা আসে এবং কেন এই স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা দেখলে আমার কি ক্ষতি হবে নাকি, আমার বড় ধরনের প্রবলেম হয়ে যাবে নাকি, এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকে। কিন্তু আসলে এগুলা থেকে কিচ্ছু হবে না। আপনার এই স্বপ্ন দেখা থেকে আপনি মরে যাবেন না, স্বপ্ন দেখাতে আপনার সাথে কিছু হবে না, এই কাক ডাকার সাথে আপনার কোনো সংযোগ নাই, এই কাক ডাকা থেকেও কি আপনার কিছু হবে না, বিড়াল কান্না করা থেকে কিছু হবে না, কুকুর কান্না করা থেকেও আপনার কিছু হবে না। কিন্তু আপনার মন আপনার মধ্যে কি একটা ভুল থট তৈরি করতেছে, একটা ভুল চিন্তা ভাবনা নিয়ে আসতেছে, যেটা কি একটা ডিসঅর্ডারের চিন্তা। আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডারের কাজ হইতেছে কি আপনাকে ভয় দেখানো, আপনার মধ্যে সবসময় ভয়ের চিন্তা নিয়ে আসা, যাতে আপনি ভয় পান, আপনি আতঙ্কে থাকেন সবসময়, আপনার মধ্যে নানান ধরনের সমস্যা তৈরি হয়। এটাই হইতেছে অ্যাংজাইটি, এটাই হইতেছে কি একটা ডিসঅর্ডার। এই জন্য আপনাদেরকে অবশ্যই কাছাকাছি কারো হেল্প অবশ্যই নিতে হবে, কাউকে দেখাইতে হবে। এই সমস্যাগুলো নিজে নিজে ভালো হয় না। আর কারো কারো ক্ষেত্রে যে মৃত্যু ভয়, প্রচুর মৃত্যু ভয় কাজ করে, যারা প্রচুর মৃত্যুভীতিতে আছেন না, তাদের অবশ্যই তো কাউন্সেলিং নেওয়া একান্ত দরকার। কারণ মৃত্যুভীতি এটা হইতেছে কি একটা যে কোনো মানুষ এমন মৃত্যুভীতি কাজ করে যে কেউ মারা গেলে সেই মৃত্যুর খবরটাও শুনতে পারে না। কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে তার মধ্যে নানান ধরনের প্রশ্ন আসে, আসলে মানুষটা কীভাবে মারা গেছে, কী হয়েছিল, আসলে কী রোগ, যদি শুনে না যে সে হার্ট অ্যাটাকে মারা গেছে বা স্ট্রোক করে মারা গেছে বা হঠাৎ কোনো একটা সমস্যা হয় না, এমনি হঠাৎ করে মারা গেছে, তো এই শুরু হয়ে গেল তাদের মধ্যে প্যালপিটেশন, আসলে সে হার্ট অ্যাটাকে মারা গেছে। তো কোনো একদিন আপনার একটু যদি বুকে ব্যথা হয় না, এখন আপনি একটু ভাবতেছেন কী রে বুকে কেন ব্যথা করে, বুকে ব্যথা করলে কি হার্টের প্রবলেম হয়, এই মানুষটা তো হার্ট অ্যাটাকে এভাবে মারা গেছে, আমারও কি হার্টের সমস্যা হয়ে যাবে নাকি, আমিও কি মারা যাবো নাকি, নানান ধরনের ভুল ভাব নেগেটিভ চিন্তাগুলো আসে মনের মধ্যে, আর সেগুলো নিয়ে সে কী করে ভাবতে শুরু করে, সেগুলোর প্রতি ইমোশন দিতে শুরু করে। একজন মানুষের যার হার্ট অ্যাটাক হয়েছে, সে যে কষ্টটা হার্ট অ্যাটাক হওয়ার পরে পায় না, কিন্তু আপনার কোনো হার্টের সমস্যা নাই, তারপর আপনি কী করতেছেন, সেই কষ্টটার সাথে নিজের অনুভূতিগুলোকে মিল করতেছেন, নিজের সেই কষ্টটাকে ফিল করতেছেন। কিন্তু আসলে এটা সম্পূর্ণ একটা কাল্পনিক চিন্তা ভাবনার জন্য এগুলো হইতেছে একটা ডিসঅর্ডারের জন্য। আসলে এগুলা কি বলেন দেখি, অবশ্যই এগুলা দেখাইতে হয়, এগুলা চিকিৎসা না নিলে এগুলো ভালো হয় না। নিজে নিজে এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায় না। মৃত্যুভীতি সব থেকে একটি কষ্টকর সমস্যা। অনেক মানুষের দেখা যায় যে অ্যাংজাইটিতে প্রচুর মৃত্যুভীতি কাজ করে, সবসময় মনের মধ্যে কাজ করে, এই বুঝি মরে যাবো, এই বুঝি কিছু একটা হয়ে যাবে, এই বুঝি কিছু একটা ঘটে যাবে, মানে মৃত্যু মনে হয় তাদের জন্য দাঁড়িয়ে আছে, মানে কন্টিনিউ চিন্তা আসতেছে আপনার মাথায় যে আপনি মারা যাবেন, সেটা হতে পারে যে কোনো কারণে। আপনার চিন্তা আসতেছে আপনি দূরে কোথাও গেলে মারা যাবেন, আপনি বাজারে গেলে মারা যাবেন, আপনি কোনো এক জায়গায় গেছেন, সেখান থেকে আসার পথে আপনার মনে হচ্ছে কি যে আমি এই জায়গা থেকে যাওয়ার পর মনে হয় আমি মারা যাবো, সেখান থেকে আসার পর মনে হয় আমার মৃত্যু হয়ে যাবে। মানে মৃত্যু মনে হয় আপনার জন্য দাঁড়িয়ে আছে, প্রতিটা পদক্ষেপেই মৃত্যু আপনার জন্য কি দাঁড়িয়ে আছে। এই যে আপনার মাথায় চিন্তাগুলো আসে না, এগুলাই হতেছে অ্যাংজাইটি। কারণ আসলে এই চিন্তাগুলো থেকে আপনি মারা যাবেন না, আপনার মৃত্যু হবে না, কিন্তু আপনি শুধু কষ্টই পাবেন। আর এরকম চিন্তাভাবনা কি কন্টিনিউ আপনার মাঝে আসবে, কিন্তু আসলে এগুলোর সলিউশন আপনি দিতে পারতেছেন না। ওই জন্য অবশ্যই আপনাকে কাউকে দেখাইতে হবে। যারা এই সমস্যায় আছেন, মানসিক সমস্যায় যারা আছে, আমি সকলকে অনুরোধ করে বলতেছি, নিজে নিজে অযথাই চেষ্টা করে সময়টা নষ্ট করিয়েন না, অযথাই এভাবে কষ্ট পাইয়েন না। এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে ভালো হয়, এখান থেকে খুব ভালোভাবে ভালো হওয়া যায়। এখান থেকে বার হওয়ার পরে একটা খুব সুন্দর স্বাভাবিক বেটার ভালো একটা লাইফ পাওয়া যায়। আপনারা কন্টিনিউ কমপক্ষে আমার এই কথাটাকে বিশ্বাস করেন, কারণ আমি এই নিজের এই সমস্যা, আমার নিজের এই অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া এ ধরনের সমস্যা আমার নিজের হয়েছিল একটা সময়। আমি এখান থেকে রিকভার করছি, এবং কি আমি সাইকোলজি নিয়ে পড়ি, বর্তমান মানসিক সমস্যা নিয়ে বই আমি এখনও পড়তে আছি। আমি এই সমস্যাগুলো প্রপার অনেক আমি অনেক থিওরি প্রয়োগ করছি এই সমস্যাগুলোর পর, আমি নিজের পর অনেক কিছু আমি নিজে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে এবং এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়, বুঝছেন? এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে যারা এই অ্যাংজাইটি সমস্যায় পড়ে আছেন, অ্যাংজাইটি বলেন বা ওসিডি, ফোবিয়া, যে কোনো ধরনের সমস্যায় থাকেন না কেন, এই ডিসঅর্ডারগুলো না সম্পূর্ণরূপে ভালো হয়, একদম খুব ভালোভাবে ভালো হয়। কিছু মানুষ বলে যে সমস্যাগুলো ভালো হয় না, কেউ কেউ সারাদিন সারা জীবন মেডিসিন ওষুধ এসব খেয়ে পড়ে আছেন, জানেন না আসলে মেডিসিন কি বলেন দেখি, মেডিসিন খাই না এই সমস্যাগুলো ভালো হয় না। যারা মেডিসিন সেবন করে অনেকদিন ধরে, আপনার যদি সমস্যাগুলো বায়োলজিক্যাল হইতো, আপনার যদি বায়োলজিক্যাল প্রবলেম হইতো, তাহলে কিন্তু এইগুলো সমস্যা মেডিসিন খাইয়ে সেরে যাইতো। কিন্তু আপনার আসলে সমস্যাটা বায়োলজিক্যাল না, যদিও সমস্যাগুলো শারীরিক, কিন্তু রোগটা কি আপনার মানসিক, সাইকোলজিক্যাল প্রবলেম। আপনার মনের চিন্তা ভাবনার পরিবর্তন হয়ে গেছে, যার জন্য কি আপনার মনে ভুলভাল নানান ধরনের চিন্তাগুলো আসে। সেই চিন্তাগুলোকে আপনি যখনই বিশ্বাস করতে যান তখনই আপনার মধ্যে একটা কি ভয় তৈরি হয়। কিন্তু আসলে এটা অবশ্যই আপনাকে কি কাউন্সেলিং নিতে হবে, অবশ্যই কারো একজন গাইড নিতে হবে, যে মানুষটা আপনাকে কি কন্টিনিউ গাইড করবে এবং কি এখান থেকে বার হওয়ার জন্য যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কি আপনার মাধ্যমে সে আপনাকে সেই প্রসেসগুলো অনুযায়ী সে কীভাবে লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে বলতো, আপনার ডেলি একটা রুটিন তৈরি হবে নিজের মধ্যে। আপনি নিজের সমস্যাগুলো মধ্যে থাকে প্রতিদিন কন্টিনিউ কাজ কাম করা বন্ধ করে দিয়েছেন, দূরে কোথাও যাওয়া বন্ধ করে দিয়েছেন, দূরে কোথাও যান না, সবসময় বিছানায় শুয়ে থাকে, নানান ধরনের চিন্তা ভাবনা করেন না। আসলে এইভাবে এই সমস্যাগুলো থেকে যে ভালো হওয়া যায় না, এখান থেকে ভালো হওয়ার জন্য আপনাকে কীভাবে চলতে হবে, আপনার কীভাবে চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করতে হবে, আপনার বর্তমান চিন্তাভাবনা কীরকম হবে, কীভাবে পজিটিভ চিন্তা করতে হয় না, একটা কাউন্সিলিংয়ের মাধ্যমে না এগুলো খুব সুন্দর করে বোঝানো হয়, খুব সুন্দরভাবে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়। আপনাকে কী কী এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে, কীভাবে আপনি কোন সময় ঘুমাবেন, কখন ঘুম থেকে উঠতে হয়, কোন সময় ঘুমলে ভালো, আপনার সকালে প্রতিদিন হাঁটার অভ্যাস করতে হবে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে, ডিপ ব্রিদিং করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এইসব বিষয়গুলো নিয়ে না যখন আপনি কাউন্সিলিং একজন কাউন্সিলরের মাধ্যমে আলোচনা করবেন না, সে খুব সুন্দর করে আপনাকে বুঝাই দিবে এবং আপনি তার কথা মতো যদি কন্টিনিউ চলতে পারেন, 100%, 100-র মধ্যে 100% এই সমস্যাগুলো থেকে সবাই বেরিয়ে আসবেন। কিন্তু নিজে নিজে কখনো বার হতে পারবেন না, কারণ নিজে নিজে আপনি যতই নিজেকে পজিটিভ দেন না কেন, আপনার সেই পজিটিভ চিন্তাটাকে আপনার ব্রেন কি অ্যাকসেপ্ট করবে না, কারণ আপনার মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা, নেগেটিভ থটটাকেই সবসময় ব্রেন অ্যাকসেপ্ট করে। এখন এই অ্যাংজাইটিতে আপনার কেউ একজন যদি একটা পজিটিভ কিছু কথা বলে না, দেখবেন যে সেটার মধ্যে সন্দেহজনকভাবে আপনি দেখবেন। আর কেউ একজন নেগেটিভ কথা বলুক, আপনার যদি বলে যে না এই সমস্যাগুলো ভালো হবে না, এই সমস্যাগুলো মনে ভালো হয় না, এটা মনে হয় আপনার বড় ধরনের রোগ হয়ে গেছে, অ্যাংজাইটি কখনো ভালো হয় না, আপনার ব্রেন সেটাই তখন বিশ্বাস করে নেবে, আসলে মনে হয় এই অ্যাংজাইটি থেকে আমি ভালো হতে পারবো না, আসলে আমার রোগটা কি মানসিক সমস্যার জন্য হইতেছে, না আসলে আমার বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে, আমার মনে হয় বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে, আমার মনে হয় বড় ধরনের কোনো প্রবলেম হয়ে গেছে। এই নেগেটিভ চিন্তাগুলোকে আপনি কী করতেছেন, সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিতেছেন, কিন্তু পজিটিভটা নিতে পারতেছেন না। এই জন্য নিজে নিজে এই সমস্যাগুলো থেকে কখনো ভালো হওয়া যায় না। অযথা নিজে নিজে চেষ্টা করে আপনারা সময় নষ্ট করিয়েন না। অনেক মানুষ আছে শুধু রিকভার ভিডিও দেখে, অ্যাংজাইটি স্টোরি দেখে, অ্যাংজাইটির ভিডিও দেখে এখান থেকে ভালো হওয়ার জন্য কী কী করতে হয় না হয়, মানে নানান ধরনের ভিডিও, রিকভার স্টোরি, মানসিক সমস্যার ভিডিও, এগুলো দেখে দেখে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস নিয়ে আসার চেষ্টা করে, নিজে নিজে বার হওয়ার চেষ্টা করে। আসলে ভিডিও দেখে যদি এগুলো থেকে বার হওয়া যায় তো তাহলে পৃথিবীতে সাইকোলজিক্যাল, মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিস্ট, কাউন্সিলর, এগুলো থাকতো না, বুঝছেন? এই মানুষ ভিডিও দেখেই ভালো হয়ে যেত। এটা সম্পূর্ণ এক ভিডিও দেখে মনের মধ্যে কিছুক্ষণের জন্য একটা আত্মবিশ্বাস নিয়ে আসা যায়। হয়তো সেটা আপনি একটু কিছুক্ষণের জন্য একটু মনের জোর পাইতে পারেন, দেখবেন যে আবার কিছুক্ষণ পর বা একদিন পর আবার সে আগের জায়গায় চলে গেছেন, আবার সে আপনার সেই চিন্তাভাবনা ভয়ভীতি চলতে আছে। তার থেকে আপনি কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন, কারো কাছ থেকে গাইড নিন। হয়তো সেটা মনোরোগ বিশেষজ্ঞের কাছ থেকে হতে পারে, কোনো ভালো কাউন্সিলরের কাছ থেকে কাউন্সিলিং নিতে পারেন, বা কোনো সাইকোলজিক্যালের কাছ থেকে, সাইকিয়াট্রিক্সের কাছ থেকে হেল্প নিতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে নিতে হবে কারো হেল্প, কারণ কাউন্সিলিং ছাড়া এই সমস্যাগুলো ভালো করা সম্ভব না। আপনি কাউন্সিলিং চালান, কাউন্সিলিং নিলেই আপনি এই সমস্যাগুলো থেকে ভালো হয়ে যাবেন। যারা এই সমস্যা থেকে রিকভার করছে না, এই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার যাদের অভিজ্ঞতা আছে, তারাও একটা খুব ভালো প্রফেশনালভাবে আপনাকে গাইড করতে পারবে, কারণ তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে, তারা কীভাবে কীভাবে এই সমস্যাগুলোর সাথে ফেস করছে, কীভাবে সমস্যাগুলোর সাথে ডিল করছে, চিন্তাভাবনাগুলো কীভাবে পরিবর্তন করছে, তাদের এই সমস্যা এই সম্পর্কে কি একটা ভালো অভিজ্ঞতা আছে। আপনারা তাদের কাছ থেকেও গাইড নেন, নিলেই ভালো হয়ে যাবেন। নিজে নিজে চেষ্টা করে ভালো হয় না। আমি সবাইকে অনুরোধ করে বলতেছি, কেউ কষ্ট পাইয়েন না, ভয় পাইয়েন না। এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে ভালো হয় এবং কি ভালো করে ভালো হয়, তাই ভয়ের কোনো কারণ নাই। এই সমস্যাগুলো থেকে আপনার তো কিচ্ছু হবে না, শুধু আপনি এভাবে কষ্টগুলোই পাবেন। এই সমস্যা থেকে আপনি মারা যাবেন না, আপনার কিচ্ছু হবে না। আপনার মতো হাজার হাজার মানুষ এই মানসিক সমস্যায় পড়ে আছে। বর্তমানে এই মানসিক সমস্যাটা প্রকল্প আকারে দেখা যায়। আসলে অনেক মানুষ এই মানসিক সমস্যার মধ্যে এখন পড়ে, কিন্তু আসলে এই মানসিক সমস্যা সম্পর্কে আমাদের সচেতনতা হওয়া দরকার। আর যারা এই সমস্যায় আছেন, আমি সকলকে একটা কথাই অনুরোধ করে বলবো যে প্লিজ আপনারা কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন, কাউকে দেখান, অবশ্যই ভালো হয়ে যাবেন, 100% ভালো হয়ে যাবেন, দেখাইলেই ভালো হবেন। এভাবে নিজে নিজে চেষ্টা করে ভালো হবেন না, নিজে নিজে হয় না। আর সকলকে আমি এই জন্য বারবার অনুরোধ করি, আর যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সকলকে অনুরোধ করে বলতেছি প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে মনে হয় কোনো উপকারে আসে, তো আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও, মানে এই বিষয়ে মানসিক সমস্যার বিষয়ে নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে দিতে পারি, আমি যাতে নতুন নতুন কিছু ভিডিও করতে পারি, আমার একটা উৎসাহ হবে, শুধু এইটাই, বুঝছেন? তাই প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। আর সকলে কাছাকাছি কাউকে দেখান, অবশ্যই ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।